নবী রসুলগণ দুনিয়াতে আসছেন কেন? মানুষরূপী অমানুষদেরকে মানুষ বানাবার জন্য। বলেন তো কিসের জন্য আসছেন? বাবা তুমি বলো কিসের জন্য আসছে? বলো মুখ দিয়া। তুমি, হ্যাঁ তুমি তুমি বলো কিসের জন্য আসছে? হ্যাঁ, মানুষ রূপী মানুষ রূপী অমানুষদেরকে, এইটা আগে বুঝেন। এই অবয়বের নাম মানুষ নাই, মানুষের চেহারার নাম মানুষ না। এই যে চেহারা দেখতেছেন, এই হাত পা চক্ষু কান নাক, এইটার নাম, যদি এইটার নামই মানুষ হয় তাই ফেরাউনের চেহারা কেমন ছিল? হ্যাঁ, ফেরাউনের চেহারা কিরকম ছিল? নমরুদের, সাদ্দাদের, আবু জাহালের, সবার চেহারা মানুষের মতোই ছিল। আবু লাহাবের চেহারা তো, আবু লাহাব তো নবীর বংশধর, আপন চাচা ছিলেন আবু লাহাব। এই যে আবু লাহাব, আবু লাহাব শোনেন না, তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব। এই আবু লাহাব তো নবী আলী সালাম চাচা ছিলেন, শুধু চাচাই না বেয়াইও ছিলেন। ওতবা ওতায়বা, আবু লাহাবের দুই সন্তান ওতবা ওতায়বা নবী আলী সালামের জামাতা ছিল। হযরত রুকাইয়া এবং উম্মে কুলসুম রাদিয়াল্লাহু আনহুমাদের স্বামী ছিলেন। কিন্তু এই তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব কোরআনের মধ্যে আয়াত নাযিল হয়ে গেছে। মানুষ রূপী কিন্তু মানুষ না। জোরে বলেন, মানুষ রূপী কিন্তু আবু জাহালের চেহারা তো অন্য কোনো সুরাতের ছিল না, মানুষের সুরাতেই ছিল। ডাকাতদের চেহারা তো মানুষের মতোই, চোরদের চেহারা ভিন্ন কোনো ডিজাইনের হয় না, ধর্ষকদের চেহারা তো মানুষের মতোই। কয়েকদিন আগে এক শয়তান ট্রান্সজেন্ডার তার বাবাকে হত্যা করছে, তার চেহারা তো এই মানুষের মতোই ছিল। ঐশীর চেহারা তো মানুষের মতোই, তসলিমা শয়তানের চেহারা কাদের মতো? আমি ভুল বলতেছি? জাহান্নামী ইমামার চেহারা তো আপনাদের মতোই, আমাদের মতোই না। এই চেহারার নাম মানুষ না, এটা প্রথম বুঝতে হবে। এই মানুষরূপী চেহারার নাম মানুষ না, মানুষ কি জিনিস এইটা বুঝতে হবে। উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার আগে ভালো ছিলেন না খারাপ ছিলেন? হ্যাঁ ভালো ছিলেন নাকি? কেমন খারাপ? জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নাঙ্গা তলোয়ার নিয়ে হত্যা করার জন্য রওনা করছে। তাই যেই ব্যক্তি সর্বশ্রেষ্ঠ নবীকে হত্যা করার জন্য রওনা করে সে ভালো না খারাপ?
অথচ এই ব্যক্তি ঈমান আনার পর, ইসলাম গ্রহণ করার পরে কেমন দামি হয়ে গেছে। নবী আলী, যেই ব্যক্তি নবী আলী সালাতু ওয়াসসালামকে হত্যা করার জন্য রওনা করছে, বুখারীর মধ্যে রওয়ায়াত আছে, নবী আলী সালাতু ওয়াসসালাম বললেন আমার পরে কেউ নবী হইলে ওমর নবী হয়ে যেত। কি বুঝলেন? ওমারের কথা এখন পানিতে শুনে, ওমারের কথা বাতাস শুনে, ওমারের কথা মাটি মানে, ওমারের অনুকূলে বহুত করেন আয়াত নাজিল হয়ে গেছে। উমারকে দেখলে শয়তান রাস্তা ছাড়াইয়া হ্যাঁ পালাই আছে। এর কারণটা কি? ঈমান আনার আগে ওমারের চক্ষু কয়টা ছিল? ঈমান আনার পরে কান কয়টা ছিল? ঈমান আনার পরে চেহারা একই, লম্বা, সৌন্দর্যতা। তা ওমারের পরিবর্তনটা কি হইল? একদিনও চিন্তা করছেন যুবক বাবারা, কলেজের বাবারা, স্কুলের ছাত্র বাবারা, একদিনও চিন্তা করছেন ইসলাম গ্রহণ করার আগে যেই ওমার, ইসলাম গ্রহণ করার পরে একই ওমার। এখন ওমারের কথা পানি কেন শুনবে? নীল নদের কাছে চিঠি লিখছে, নীল নদ যদি আল্লাহর হুকুমে জারি হও, আমার চিঠি পাইতে দেরি, জারি হইতে দেরি করবি না। আর আল্লাহর হুকুমে জারি না হলে তোর জারির প্রয়োজনই নাই। ঐতিহাসিকরা বলেন চিঠি পানিতে পড়তে দেরি, কিন্তু জোয়ার সৃষ্টিতে দেরি হয়নি। সারিয়া রাদিয়াল্লাহু তাআলা সিরিয়ার মধ্যে ওমর ইবনে খাত্তাব মদিনা বসে আওয়াজ দিছেন, ইয়া সারিয়াতুল জাবাল, সারিয়া পাহাড়ের দিকে তাকাও, বাতাস শব্দ সিরিয়া পৌঁছায় দিছে। আজি মদিনার মধ্যে একবার ভূমিকম্প, ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা লাঠি দিয়ে বাড়ি মারছে, থাম, ভূমিকম্প বন্ধ। বুঝলেনটা কি? কি বুঝের বিষয় আছে কি নেই? মারাত্মক বুঝের বিষয় আছে। পরিবর্তনটা কি হয়েছে? চেহারার পরিবর্তন হয় নাই, নাক চোখের পরিবর্তন হয় নাই, মালের পরিবর্তন হয় নাই, শিক্ষার পরিবর্তন হয় নাই, না কোনো কিছুর পরিবর্তন হয় নাই। কিসের পরিবর্তন হয়েছে? জোরে বলে। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আর বিয়াকুব, আমরা সারাদিন চেহারা চেহারা, ধনী ধনী, টাকা টাকা টাকা, পয়সা পয়সা, এইটা নিয়েই ব্যস্ত। কিন্তু যেই জিনিসকে মানুষকে মানুষ বানায়, সেই জিনিসের খবরই তোমার মধ্যে আমার মধ্যে থাকে। বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলার গোলাম, নিজেও গোলাম, বাবাও দাদাও বংশক্রমে গোলাম।
কালো কুচ্ছিত, এক টাকার মালিক না, এক শতক জমির কথা কয় না, শিক্ষা দীক্ষা গ্রহণ করতে পারে না, ইজ্জত সম্মান কিছু ছিল না। অথচ বেলাল ঈমান আনার আগে যার কোনো দাম ছিল না, কিন্তু ঈমান আনার পরে বেলালের মর্যাদার অবস্থাটা কি? বেলাল হাঁটে জমিনের মধ্যে, পায়ের আওয়াজ আরশের মধ্যে। হাঁটে কোথায়? পায়ের আওয়াজ। ওরে আল্লাহ রে, কেয়ামতের ময়দানে সমস্ত মানুষ উঠবে পায়ে হাঁটিয়া, বেলালে হাবশি তার মর্যাদার কারণে কেয়ামতের ময়দানে উঠবে উটের পিঠে চড়িয়া। কেয়ামতের ময়দানে আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যে উটের উপরে থাকবেন, সেই উটের লাগামটা থাকবে বেলালে হাবশির হাতের মধ্যে। বুঝেন মর্যাদা কাকে বলা হয়? বেলালে হাবশি আজান দেয় জমিনের মধ্যে, আজানের আওয়াজ সাত তবক আসমান ভেদ করে চলে যায় আরশের মধ্যে। আল্লাহ। রাবেয়া বসরি রহমতুল্লাহি আলাইহা খুব সুন্দরী ছিলেন। রাবেয়া বসরির নাম শোনেন নাই? সুন্দরী ছিলেন, ছিলেন কালো, খাটো, বন্দা বাজা, লিউন্ডি বাদী, কিন্তু আজও তার নামে বয়ান চলতেছে এখানে। কি বুঝলেন? বিয়াকুব, খালি চেহারার মালের চিন্তা পাগল হয়ে গেছে। হ্যাঁ। ও মুসলমানের সন্তান গাঁজা নিয়ে ব্যস্ত, মুসলমানের সন্তান মদ পান করে না, আউযুবিল্লাহ। মুসলমানের সন্তানরা ইয়াবা খোর, ফেন্সি খায়। অথচ তোমার উত্তরসূরিরা কি ছিল? আফরার দুই সন্তান, আফরা রাদিয়াল্লাহু তাআলা আনহার দুই সন্তান, মাজ মুআয়্যিজ রাদিয়াল্লাহু আনহুমা, দুই সন্তানকে নবী আলী সাল্লাতু ওয়াস সালাম কাছে নিয়ে আসছে। ইয়া নবী আল্লাহ, স্বামী নাই, মুজাহিদ তাগড়া কোনো সন্তানও আমার নাই, দুইটা ছোট বাচ্চা যুদ্ধের ময়দানে নিয়ে যান। হ্যাঁ যুবকরা শোনো, স্কুলের ছাত্ররা, মাদ্রাসার পোলাপান ভালো মতো শুনো, তুমি কে আমি কে আর আমাদের পূর্বপুরুষরা কি ছিলেন। দুই কেতে দুইটা বাচ্চা নিয়ে আসছে। মা, আমাদের মাদের অবস্থাটা কি? আমার মারা যখন মাসি পিসির ঘুম পড়ানোর গান শোনায়, তখন আমাদের পূর্বপুরুষ তার মারা তাদের সন্তানদেরকে যুদ্ধের বয়ান শুনাইতেন, যুদ্ধের আলোচনা করতেন, শহীদদের মর্যাদা সম্পর্কে বয়ান করতেন, তলোয়ারের ঝনঝনির সম্পর্কে আলোচনা করতেন।
আর তুমি আমি এখন গল্প শোনাই মানে মাসি পিসির, আর তারা গল্প শোনাইতেন তলোয়ারের, ঢালের, তরবারির, ঘোড়ার, যোদ্ধাদের ইতিহাস শোনাইতেন যে তোমাদের পূর্বপুরুষ এরকম ছিল। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, এই দুই সন্তান তো যুদ্ধ করতে পারবে না, ছোট ছোট বাচ্চা, এ যুদ্ধ করতে পারবে না। আফরা কি বললেন, ইয়া নবী আল্লাহ, আমি জানি এরা যুদ্ধ করতে পারবে না, সে উপযুক্ত হয় নাই, লেকিন আপনার উপরে যখন তলোয়ার আঘাত আসবে, ঢাল হিসাবে সামনে পাতবেন, আঘাত তাদের উপরে আসবে, আপনার উপরে আঘাত লাগতে পারবে না। নবী আলী সালাম বললেন, দুইজনকে নেওয়া যাবে না, এর মধ্যে যে লম্বা বড় তাকে নেব, ছোটকে নেব না। ছোট ভাই কানে কানে বলতেছে, ভাইয়া আমি মাহরুম হয়ে যাব, তোকে নিয়ে যাবে, কিন্তু আমি তো যেতে পারবো না। একটা কাজ করিস, আমরা যখন দাঁড়াবো তুই একটু নিচু হয়ে আমি একটু উঁচা হয়ে দাঁড়াবো, যেন তোমার জন্য সমান দেখা। গাঁজা খাও গিয়ে মুসলমানের সন্তান, ওদের চিন্তা দেখো আর তোমার আমার চিন্তা দেখো। গিয়া মদ পান করো, গাঁজা খাও, তাস খেলো, জুয়া খেলো, এটা কি মুসলমানের কাজ? হ্যাঁ, বেঈমানদের কাজ তুমি করবা কেন? তোমার মুখে কেন গাঁজা উঠবে? তোমার মুখে কেন ইয়াবা উঠবে? তুমি কেন ফেন্সিডিল পান করবা? তুমি কেন মদ স্পর্শ করবা? তুমি কেন সুদ গ্রহণ করবা? তুমি কেন তাসের আড্ডায় থাকবা? তোমার মধ্যে থাকবে মুসলমানদের সেই ইতিহাস, সেই চিন্তা, সেই ভাবনা। তোমার মধ্যে থাকবে বিজয়ের উল্লাস, তোমার চেহারার মধ্যে থাকবে স্বপ্ন, চোখের মধ্যে থাকবে দৃষ্টি। তু শাহীন হয় পরওয়াজ হয়, তু শাহীন হয় পরওয়াজ হয়, কাম তেরা তেরে সামনে আসমা और भी হয়। তোমার চিন্তা ভাবনা আর আমাদের মুসলমানদের চিন্তা ভাবনা কি এক? বিয়া খুব সারাদিন আড্ডা মারো, ইতিহাস পড়ো না, আড্ডা মারো, নিজেদেরকে চিনো না, এটা মুসলমানদের ইতিহাস হতে পারে না। দুই ভাই দাঁড়াইছেন, একজন খাটো হয়ে আর একজন লম্বা হয়ে। নবী আলী সালাত চেহারা দেখতেছেন, তিনি আগ্রহ দেখে আশ্চর্য হয়ে গেছেন এবং নিজেকে গৌরবান্বিত মনে করতেছেন, কিছু লোক তৈয়ার করতে পারছে। এবার নবী আলাইহিস সালাম বললেন, না হবে না, তোমাদের মধ্যে যে শক্তিশালী তাকে নেব, যে শক্তিশালী না তাকে নেওয়া হবে না। এবার ছোট ভাই বড় ভাইকে বলতেছে, ভাইয়া একবার আমি তোকে হারাবো আর একবার তুই আমাকে হারাবি, সমানে সমান। নবী কাউকে বাদ দিতে পারবে না।
নবী তামাশা দেখেন, হাসেন, পাশ হয়ে গেছে দোনোজন, রওনা করো। আব্দুর রহমান আউফ রাদিয়াল্লাহু ফরমান, যুদ্ধের ময়দানে, বদরের ময়দানে দেখে আমার দুই পাশে দুইটা ছোট্ট বাচ্চা। আমি মনে মনে ভাবতেছিলাম, আহ, যদি দুইজন যোদ্ধা আমার পাশে থাকতো, আমার জন্য উপকার হইতো, সাহায্য করতে পারতো। দুইটা বাচ্চা কি করবে, আমাকে কি সাহায্য করবে? আব্দুর রহমান আউফ রাদিয়াল্লাহু ফরমান, আমি এই চিন্তা করতেছিলাম, হঠাৎ দুই পাশ থেকে বাচ্চারা বলে, চাচা যান, আবু জাহাল কোথায়? আমি আশ্চর্য হয়ে গেছে, আবু জাহালকে খোঁজ করে কেন? এরা আবু জাহালটা করবে কি? কি বুঝলা ও যুবকরা, কি বুঝলা কি? মাদ্রাসার পোলাপান, কোন শরীরের মধ্যে তেজ নেই, জোর নাই, জোশ নাই, কেমন মিজু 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 করে। এটা তুমি মুসলমানের সন্তান। আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম তারাহুম রুককান সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা বুনিয়ানুম মারসুস। এই পাকিস্তানের যুদ্ধের নাম কি ছিল? এই কেউ বলবেন না, তোলাবারা কয়জন জানো পাকিস্তানের যুদ্ধের নাম কি ছিল? এইবার এইবার যুদ্ধ হয়েছিল, স্কুলের ছাত্ররা কতজনে জানো নাম কি ছিল? এই জাতি তলাইবে না, তাহলে সিঁদুর জাতি তলাইবে। যুদ্ধের নাম ছিল বুনিয়ান মারসুস, সীসা গলা প্রাচীর। আর হিন্দুদের যুদ্ধের নাম কি ছিল? সিঁদুর। ওই যে কপালে সিঁদুর পরে, সিঁদুর। বুনিয়ানু মারসুস সিঁদুরকে কপাল থেকে মুছিয়া ফেলাইস, কপাল থেকে সিঁদুর মুছিয়া রাড়ি বানায়া ফেলাইস। কথাটা বুঝাতে পারছি? আব্দুল আউফ রাদিয়াল্লাহু ফরমান, আমি আশ্চর্য হয়ে গেছে, এরা আবু জাহালকে খোঁজ করতেছে। বলে কেন, কি হয়েছে? বলে নবী আলী সালাতু ওয়াসালামকে মক্কায় বহুত কষ্ট দিছে শয়তান, আমার নবী ঠিক মতো নামাজ পড়তে পারে নাই। নবী আলী সালাতু ওয়াসালাম নামাজে সেজদার মধ্যে উটের পচা নারী বুড়ি মাথার মধ্যে চাপাইয়া দিস. আমার নবীকে শিয়াবে আবু তালেবের মধ্যে তিন বছর অবরুদ্ধ অবস্থা রাখছে। আমার নবীকে বহুত কষ্ট দিছে, হিজরত করতে বাধ্য করছে, ওর প্রতিশোধ নেওয়ার জন্য আসছে, ওকে দেখায়া দেব আমার নবীর সাথে বেয়াদবি করার রেজাল্টটা কি, ফলটা কি। আরে মুসলমান, কি মজার মুসলমান।
আব্দুর রহমান আউফ রাদিয়াল্লাহু ফরমান, এই কথোপকথন করার মধ্যে আমি দেখতেছি আবু জাহেল নেতৃত্ব দিতে আছে। আমি বললাম, বর্ষদায় দেখো ওই যে আবু জাহেল উঁচা ঘোড়ার মধ্যে পাগড়ি পরা অবস্থায় নেতৃত্ব দেয়। আব্দুর রহমান রাদিয়াল্লাহু ফরমান, এই কথা বলার সাথে সাথে দেখলাম আমার দুই পাশ থেকে দুইটা বাজ পাখির মতো দুইটা সন্তান আবু জাহেলের উপর আক্রমণ করছে। একজনে তার ঘোড়ার উপরে, কেউ পায়ের উপরে, কেউ শরীরের উপর আক্রমণ করে। আবু জাহাল তাদের উপর আক্রমণ করতে আসে। আবু জাহেলের আঘাতে একটা বাচ্চার হাত ছুটে গেছে, চামড়ার সাথে হাতটা ঝুলতেছিল। আব্দুর রহমান রাদিয়াল্লাহু ফরমান, সে যুদ্ধ করতে পারতেছিল না। আমি দেখলাম ওই বাচ্চাটা হাতটাকে পায়ের নিচে নিয়ে একটা ঝটকা মারিয়া টান দিয়া হাতটাকে সিরিয়া ফেলাইছে। এ আমার যুবক বাবারা, আমার মুরব্বী বাবারা, এ আমার মুরব্বী বাবারা, পর্দারা মা বোনেরা, কি নিয়ে রওনা করছো, কোথায় রওনা করছো, কোথায় কি নিয়ে রওনা করছো? এরাও কিয়ামতের ময়দানে উঠবে, তুমি আমিও কিয়ামতের ময়দানে উঠব। এরাও নবীকে মোহাব্বত করে, তুমি আমিও নবীকে মোহাব্বত করি। এরা আমার নবীর জন্য জীবনটাকে অকাতরে বিলায়া দিছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। কেউ কখনো মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি নবীকে তোমার বাবা, তোমার মা, তোমার ছেলে, তোমার সন্তান, তোমার ভাই, তোমার ব্যবসা, তোমার বাণিজ্য, তোমার দল, তোমার নেতা, এমনকি নিজের জীবনের চেয়েও যতক্ষণ পর্যন্ত আমি নবীকে বেশি মহাব্বত করতে না পারবা ততক্ষণ পর্যন্ত কেউ মুমিন হতে পারবা না। আজকে আমাদের মুসলমান সন্তান নবীকে নেতা মানে না, মুসলমান সন্তান আর নবীর আদর্শকে পছন্দ করে না, নবীর নীতিকে ভালো পায় না, নবীর পোশাক ওদের কাছে ভালো লাগে না, নবীকে নেতা মানতে পারে না। আমার মুসলমান সন্তানদের জবানের মধ্যে শুধু স্লোগান থেকে আমরা সবাই মুজিব সেনা, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা। কেউ বলে আমরা সবাই এরশাদ সেনা, ভয় করি না বুলেট বোমা। ও কপাল পোড়া, এ বেয়াকুব কমবখ জাহেল, তোমার আমার মুখে কত নেতার কথা উচ্চারণ করলাম, কিন্তু এই নেতার কথা কেন বলি না? তোমার আমার সবাই সবাই তোমার আমার সবাই নেতা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নেতা তোমার নেতা বিশ্ব নবী মুস্তাফা। আমি অন্য কাউকে নেতা মানি না, কোনো কার্ল মার্কস, মাও সেতুং, আব্রাহাম লিঙ্কনকে নেতা মানি না।
কোন ব্যক্তিকে আমি নেতা মানি না, নেতা মানতে পারি না। আমি দুনিয়ার কারোর আদর্শ বাস্তবায়ন করতে পারি না। আমার নেতা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি কাউ সৈনিক হইতে পারি না। আমি জিয়ার সৈনিক না, আমি এরশাদের সৈনিক না, আমি কোন শেখ সাহেবের সৈনিক হইতে পারি না। আমি আমার নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ।